আসসালামু আলাইকুম। আজকে আমি শীতের জনপ্রিয় সরু চাকলি পিঠা রেসিপি শেয়ার করব। শুধুমাত্র কাঁচা চাল দিয়ে এত সুন্দর একটি পিঠা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা সরু চাকলি পিঠা যখন তৈরি করবেন এরকমই অনেকগুলো ছিদ্রযুক্ত আর অনেক বেশি জালিদার হবে। আশা করছি নরম তুল তুলে সরু চাকলি এই পিঠার রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ কাঁচা চাল। তো এখানে চালগুলোকে আমি এবার খুব ভালোভাবে ধুয়ে নিব। তো আপনারা যে কোনো ধরনের আতপ চালই এখানে নিতে পারেন, আর আপনারা চাইলে এখানে চিনি গুঁড়া চালটাও নিতে পারেন। এতে করে পিঠা থেকে খুব সুন্দর একটা গ্রান আসবে। তো এখানে আমি আতপ চাল নিয়েছি 1 কাপ। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এবার পানি দিয়ে ভিজিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব, যাতে চালটা খুব ভালোভাবে এখানে নরম হয়ে যায়। চালগুলোকে এভাবে পানি দিয়ে ভিজিয়ে নরম করে নিলে এগুলো যখন ব্লেন্ড করবেন খুব তাড়াতাড়ি কিন্তু খুব সুন্দর মতো এগুলোকে মিহি করে আপনারা ব্লেন্ড করে নিতে পারবেন। একটি চাল এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চালটা কিন্তু খুব সহজে এখানে ভেঙে যাচ্ছে। যখন চালটা ভালোভাবে ফুলে যাবে তখনই কিন্তু চালগুলোকে এভাবে খুব সহজে ভেঙে নিতে পারবেন। এখানে তার সঙ্গে আমি নিয়েছি কোরানো নারকেল। এখানে আমি এরকম ছোটো এক বাটি মেপে হাফ বাটি পরিমাণ কোরানো নারকেল নিয়েছি। এবার এই চালগুলোকে আর কোরানো নারকেলটাকে খুব ভালোভাবে আমি এখানে ব্লেন্ড করে নিব। যেহেতু চালটাকে এখানে খুব ভালোভাবে ধুয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তো এখানে যেই পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি সেই পানি সহই চালগুলোকে সরাসরি এখানে আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চালগুলোকে এখানে পানি সরিয়ে এগুলোকে শিল বাটায়ও মিহি করে বেটে নিতে পারেন। সরু চাকলি পিঠার এই রেসিপিটি তৈরি করতে আপনারা যদি এখানে কোরানো নারকেলটা ব্যবহার করতে না চান সেই ক্ষেত্রে মাসকলের ডালও নিতে পারেন। তো 1 কাপ চালের সঙ্গে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ মাসকলের ডাল নিয়ে খুব ভালোভাবে এখানে চালের সঙ্গে ধুয়ে চাল আর ডালটাকে একসঙ্গে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এরপর আপনারা এগুলোকে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেবেন। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই। শীতকালীন বেশ কিছু জনপ্রিয় পিঠার রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কোরানো নারকেল আর চালটাকে খুব ভালোভাবে এখানে ব্লেন্ড করে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা খুব ভালোভাবে এখানে ব্লেন্ড করে নেওয়া হয়। তো এখানে এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। আর যে বাটিটাতে বা ব্লেন্ডারে করে আমি ব্লেন্ড করেছি সেখানে সামান্য একটু পানি নিয়ে আমি এখানে এই চালের মিশ্রণের সঙ্গে দিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। পানিটাকে দিয়ে আমি এখানে এগুলোকে আরও পাতলা করে নিব। তো এখানে পানিটার পরিমাণটা আমি বলছি না, এখানে বেটারের ঘনত্বটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। পিঠাগুলো বানানোর জন্য এখানে কীরকম ঘনত্বের আমি এখানে মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। একদম পাতলা করে কিন্তু এগুলোকে বানিয়ে নিতে হবে, এতে করে পিঠাগুলো অনেক বেশি জালিদার হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এবার আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পিঠার এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন এগুলো মিশাতে মিশাতে উপর থেকে বাবলের মতো তৈরি হয়। তো প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এভাবে এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে পিঠাগুলো যখন তৈরি করবেন পিঠার মধ্যে অনেক বেশি জালিদার হবে আর অনেক বেশি ছিদ্রযুক্ত হবে। তাই এগুলোকে একটু সময় নিয়ে বানানোর আগে কিন্তু খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। এবার পিঠাগুলোকে আমি তৈরি করে নিব। এখানে চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি 1 থেকে 2 ফোঁটার মতো তেল দিয়ে দিলাম। একটি টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে তেলটাকে মুছে নিব। তবে খেয়াল রাখবেন তেলটা যেন ফ্রাই প্যানের মধ্যে বা কড়াইয়ের মধ্যে লেগে না থাকে, এমনভাবে মুছে নিতে হবে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিব। ফ্রাই প্যানটা গরম না হওয়া পর্যন্ত কিন্তু এখানে পিঠার এই ব্যাটারটিকে দিতে যাবেন না। তো এখানে ফ্রাই প্যানটা গরম হতে হতে আবারও আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এবার আমি কিছুটা মিশ্রণ নিয়ে এখানে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নিলাম। চুলার আঁচটা এখানে মিডিয়ামে রেখেছি। আর এখানে মিশ্রণটা দেওয়ার সময় চেষ্টা করবেন যেন পাতলা করে ব্যাটারটি পড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ছিদ্র হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করেছি। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। যখন দেখবেন উপর থেকে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, উপর থেকে আর কাঁচা ভাবটা দেখা যাচ্ছে না আর চারপাশে থেকে একটু আলগা হয়ে যাবে, তখনই বুঝবেন পিঠাটি হয়ে গিয়েছে। তো এখানে পিঠাটি আমার বানানো হয়ে গিয়েছে। এবার পিঠাটিকে আমি তুলে নিচ্ছি। তো এখানে আবারও কিছুটা মিশ্রণ দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকম করে অনেকগুলো জালিদার হয়েছে। তো পিঠা এভাবে আপনারা যদি তৈরি করেন, পিঠার এই মিশ্রণটাকে যদি পারফেক্টভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, তাহলে আপনারা খুব সহজে কিন্তু এভাবে জালিদার পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে আর কতটা জালিদার হয়েছে। সরু চাকলি পিঠার এই রেসিপিটি এই শীতের সিজনে একবার হলো বানিয়ে ট্রাই করে দেখুন। যেহেতু শুধুমাত্র কাঁচা চাল দিয়ে পিঠাটি খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন, তাই শীতের সময় অবশ্যই এই পিঠাটি একবার হলো বানিয়ে দেখবেন। আশা করছি সবাই অনেক অনেক পছন্দ করবে। এতক্ষণ এই রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে এরকমই কোনো নতুন রেসিপির সঙ্গে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন।